মহাকুম্ভে বিভিন্ন জায়গা থেকে মানুষ স্নান করতে যাচ্ছেন। পুণ্য স্নানে কেউ ট্রেনে যাচ্ছেন, কেউ বা গাড়িতে। কিন্তু এবার সাইকেল চালিয়ে মহাকুম্ভে পুণ্য স্নান সেরে 19 দিন পর বাড়ি ফিরে স্থানীয়ভাবে রেকর্ড সৃষ্টি করলেন খাতড়ার রাজাপাড়ার বাসিন্দা বাবন খাড়া। 50 কোটি পুণ্যার্থীর পুণ্য স্নানের মধ্য দিয়ে বিশ্ব রেকর্ড করার পথে এবারের মহাকুম্ভ। কিন্তু সেখানেই প্রায় 800 কিলোমিটার সাইকেল চালিয়ে পৌঁছে গিয়েছিলেন খাতড়ার রাজাপাড়ার বাসিন্দা বাবন খাড়া। প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্য স্নান সেরে অযোধ্যার রাম মন্দির, কাশী, বেনারস, বৈদ্যনাথ ধাম ঘুরে দ্বিচক্র যানে শনিবাসরীয় সন্ধ্যায় খাতড়ায় বাড়ি ফেরার মুহূর্তে তার জন্য এমন রাজকীয় অভ্যর্থনা অপেক্ষা করছিল তা বোধহয় তিনি স্বপ্নেও ভাবতে পারেননি। এদিন খাতড়ার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে ফুল মালা দিয়ে সংবর্ধনা দেওয়া হয় তাকে। পাশাপাশি ব্যান্ড পার্টির সহযোগে অসংখ্য মানুষ শোভাযাত্রার সহকারে তাকে বাড়িতে পৌঁছে দেন।
আজকে 144 বছর পর যে কুম্ভ মেলার প্রয়াগরাজে কুম্ভ মেলা চলছে, সেই আমাদের বাবন খাড়া, আমাদের খাতড়া রাজাপাড়ায় বাড়ি, আমাদের পাড়ারই ছেলে সাইকেল ওপরে 800 কিলোমিটার প্রায় গিয়ে প্রয়াগরাজে ডুবগিয়ে দিয়েছে। প্লাস বাবাধাম, বৈদ্যনাথ ধাম, সব কিছু ঘুরে আজ 19 দিন বাদ সে খাতড়ায় ফিরছে।
স্থানীয় সূত্রে খবর, বাড়িতে মা, দাদা, বৌদি, ভাই, স্ত্রী ও সন্তানকে রেখে গত 28শে জানুয়ারি একা একাই সাইকেলে চেপে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হন বাবন খাড়া। সম্বল বলতে সামান্য কিছু টাকা, শুকনো খাবার, জল, পোশাক পরিচ্ছদ আর সাইকেলের হ্যান্ডেলে লাগানো দেশের জাতীয় পতাকা, সঙ্গে অদম্য ইচ্ছা শক্তি, জেদ আর মনোবল। বাবন খাড়া এ প্রসঙ্গে বলেন, দীর্ঘ এই যাত্রা পথে অসংখ্য অজানা অচেনা মানুষের সহযোগিতা পেয়েছি। ফেরার পথে সামান্য দুর্ঘটনার কবলে পড়া ছাড়া আর তেমন কোনো সমস্যা হয়নি বলেই জানিয়েছেন তিনি।
সাইকেলও বেরোনোর ইচ্ছে বলতে প্রথম আমরা ভাবেছিলাম কিছু ছেলে আমাদের পাড়া মিলে যে আমরা একটা ছোটো গাড়ি করে যাব। তো বিভিন্ন সমস্যায় তাদের একটু অসুবিধা হয়ে গেল। তো একা তো আর সেরকম ক্ষমতা নাই যে আমি একাই গাড়ি করে ভাড়া করে যেতে পারবো। আর ট্রেনে প্রচণ্ড ভিড়, আর টিকিট পাওয়া যায় নাই, যার জন্যে ওইটা ক্যান্সেল হয়ে গেল। তো আমি হঠাৎ করে ভাবলাম যে 144 বছর পরে যেটা এই ইয়েটা হচ্ছে মহাযজ্ঞটা, তো আমি হঠাৎ করে ভাবলাম যে আমি তাহলে একটা সাইকেল নিয়েই বেরিয়ে পড়ি। তো এইভাবে আর কি বেরিয়ে যাওয়া।
কতদিন ধরে সাইকেল চালাতে?
সাইকেল 28শে জানুয়ারিতে আমি বেরিয়েছিলাম, আর আজকে হচ্ছে 15 তারিখে আমি ঢুকছি, মোটামুটি 19 দিন হয়ে গেছে।
তো এই যে রাস্তা, এতটা রাস্তা, প্রায় 800 কিলোমিটার রাস্তা, রাস্তায় কোনো অসুবিধা?
রাস্তায় অসুবিধা বলতে মাঝে মধ্যে জ্যাম পেয়েছিলাম একটুকু, আর এক জায়গায় একটুকু আমি মানে আনব্যালেন্স ইয়ে হয়ে পড়ে গেছিলাম, তাই এইখানে একটু চোট লাগে। আর বিভিন্ন মানুষের সহযোগিতা পেয়েছি। আমাদের খাতড়ার থেকে অসুবিধা বলতে শুধু ওই রাত্রে শোয়া বা ঠিক মতন না খাওয়া, ঠিক মতন না জল খাওয়া, এই সব অসুবিধা।
মানে অসুবিধা কী কী, অসুবিধা কী কী হয়েছে? এক এক দিনে কত কিলোমিটার চলতো সাইকেল?
এক এক দিনে মোটামুটি কোনো কোনো দিন 130 কিলোমিটারও রানিং করেছি, আবার কোনো দিন হয়তো 80 কিলোমিটারও রানিং করেছি।
এমন অদম্য সাহসের জন্য বাবন খাড়াকে কুর্নিশ জানায় Bankura News One. Bureau report, Bankura News One.